আমার সাইকেলের টায়ারে একটু হাওয়া নাই। তো গাইজ আমাকে এখন দেখতে পাচ্ছেন এর সাইকেল। এভাবেই আমরা লাগিয়ে নিলাম আমাদের সাইকেলের গ্রিপগুলোকে। তো এবার তোমরা এটার লুকগুলো দেখো।
Passo bem sou na festa do fim de semana.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to new another video. তো আজকে আমি চলেছি আমার সাইকেলের গ্রিপটাকে চেঞ্জ করার জন্য, কিন্তু আপনারা দেখেন আমার সাইকেলের টায়ারে একটু হাওয়া নাই। এখন আমাকে আবার এই সাইকেলটাকে হাওয়া দিতে হবে, তারপরে যেতে হবে বাজারে এই গ্রিপ চেঞ্জ করার জন্য। আর আমার সাথে আছে এই দুটো সাঙ্গপাঙ্গ। তো চলেন আগে গিয়ে সাইকেলটাকে হাওয়া দেওয়া যাক। তো গাইজ আমাকে এখন দেখতে পাচ্ছেন এর সাইকেলে, আর এখানে প্রচণ্ড রোদ। সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো যে আমি এর সাইকেলে কেন, আমি এর সাইকেলে থাকার কারণ তো তোমরা তো দেখলে যে আমি সাইকেলে হাওয়া দিলাম, কিন্তু হাওয়া দেওয়ার পর দেখা গেলো যে আমার সাইকেলে হাওয়া থাকতেছে না, বারবার বের হয়ে যাচ্ছে, কিন্তু হাওয়া থাকতেছে খুবই কম। আর আমার সাইকেলের টিউবে আগে থেকে অনেক সমস্যা ছিল, তাই আমার সাইকেলের টিউবটাই নষ্ট হয়ে গেছে ভাই। এখন আমাকে সাইকেলের টিউবটাকে ঠিক করা লাগবে, তারপরে সাইকেল চালাইতে হবে। কিন্তু আজকে অতটা আমার ধৈর্য ছিল না, আমি ভাবলাম প্রথমে গিয়ে আমার গ্রিপটা নিয়ে নেওয়া যাক। তো সেজন্য আমি এখন যাচ্ছি সুমনের সাইকেলে। তো চলেন বাজারে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ এখানে দেখেন গাছ কাটা হচ্ছে, এটা জানি কি গাছ ভালোভাবে লক্ষ্য করি নাই। তো আমরা চলে আসছি প্রায় আমাদের বাজারের কাছাকাছি, এটা হচ্ছে পান্ডুল বাজার, আমরা যাচ্ছি। তো একদম বাজারে গিয়েই আপনাদের সাথে দেখা হবে। তো গাইজ আমরা চলে এসেছি আমাদের পান্ডুল বাজারে, এবং আমরা এখন যাব একটা মেকানিকের দোকানে। তো গাইজ দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের পান্ডুল বাজারের সেই মেকানিকের দোকানে। আর এই দোকানে এসে আমরা এতগুলো গ্রিপ দেখতে পেয়ে যাই, আর তোমরা শুধু এই গ্রিপগুলো একবার দেখো।
এখানে এসে আমার এই দুটো গ্রিপ পছন্দ হয়ে যায়, মানে একটা অরেঞ্জ কালারের মধ্যে আর একটা ব্লু কালারের মধ্যে। তো এই দুটো কালারই আমার সাইকেলে আছে। আর এবার আমি অনেক কনফিউশনে পড়ে যাই যে আমার কোনটা নেওয়া উচিত। তো তারপর আমি দেখলাম যে এই অরেঞ্জ কালারটা ধরে অনেকটাই কমফোর্ট ফিল হচ্ছিল এই নীলটার তুলনায়। আর তোমাদের আমি নীলটা একবার ধরে দেখাচ্ছি। এই নীলটা ধরে আমি মানে সেরকম কমফোর্ট ফিল পাচ্ছিলাম না। এটা যদিও বা দেখতে অনেকটাই সুন্দর আর কি, ডিজাইনটা অনেক স্পোর্টি একটা লুক দেয়, কিন্তু এটা ধরে তেমন মানে আমি কমফোর্ট ফিল করতেছিলাম না, সেজন্য আমি এটাই নেওয়ার প্রেফার করি। তো আমরা এটাই নিব ইনশাল্লাহ। আমার মতন নাকি সুমনেরও এই দুটা গ্রিপ অনেক ভালো লাগছে। আর ছেলের মুখে হাসিটা দেখো শুধু একবার। তো আমরা এটাই ফাইনাল করব। তো গাইজ এবার আমার গ্রিপটা নিব এই ষাট টাকা দিয়ে। যা গ্রিপটা নিয়ে আয়। তো গাইজ গ্রিপটা নিয়ে আসলো সুমন, দেখি গ্রিপটা দে। এই গ্রিপটা এবার থেকে আমার, এমনভাবে বলতেছি মনে হয় জমি কিনে নিছি। যাই হোক চলেন এবার বাসা যাওয়া যাক।
Two thousand years later.
তো গাইজ আমরা চলে আসলাম বাসায়, আর এই যে দুটো গ্রিপ, চলেন এগুলো এবার সাইকেলে ইনস্টল করা যাক। তো গাইজ এই যে আমার হাতে দেখতে পাচ্ছ সেই গ্রিপটি, তো চলো এবার এটাকে ইনস্টল করা যাক। আর গাইজ এটা তো পুরো দুই সেকেন্ডে ইনস্টল হয়ে গেল, আর আমাদের এটা ইনস্টল করা ডান। তো গাইজ এবার আমি এই গ্রিপটাকে লাগাবো পুরো টিকটকার স্টাইলে। তো গাইজ এভাবেই আমরা লাগিয়ে নিলাম আমাদের সাইকেলের গ্রিপগুলোকে। তো এবার তোমরা এটার লুকগুলো দেখো।
Posso bem sou na festa do fim de semana.
তো গাইজ আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।